জয় জয় মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র কি।
বছরের ন্যায় এবছরও রাজাপালং কাশিয়ারবিল হিন্দুপাড়া প্রভুপাদ শ্রীল হরগোবিন্দ ভক্তি সিদ্ধান্ত রত্নাকর গোস্বামী স্মৃতি সংসদ উখিয়া উপজেলার পক্ষ থেকে পঞ্চমবারের মতো এই মহোৎসব উদযাপন বা মহানামযজ্ঞ অনুষ্ঠান আয়োজন করেছি। আমি আগত সকল ভক্তদেরকে আজকের এই মিডিয়ার মাধ্যমে তাদের আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমাদের এই ক্ষুদ্র প্রয়াস তারা বৃহৎভাবে নেওয়ার জন্য। আর আমরা চেষ্টা করেছি এখানে ভক্তদের জন্য সুন্দর সাজসজ্জার এবং উন্নত মানের প্রসাদের সব মিলিয়ে।
প্রভুপাদ শ্রীল হরগোবিন্দ ভক্তিসিদ্ধান্ত রত্নাকর গোস্বামী স্মৃতি সংসদ কর্তৃক উখিয়া উপজেলা শহরে আয়োজিত অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ, আজকে মহানামযজ্ঞ চলমান। আমাদের এখানে উপস্থিত আছেন হরগোবিন্দ ভক্তি সিদ্ধান্ত রত্নাকর গোস্বামী স্মৃতি সংসদ কর্তৃক গাছবাড়িয়া চন্দনাইশ শ্রীধামের মহন্ত মহারাজ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সনাতনী ভক্তবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী সকলে। আমরা আমাদের এই যে উৎসব পরিচালনা কমিটি বা উৎসব আমাদের প্রতিবেশী, আমাদের সকল সনাতনী ধর্মপ্রাণ ভাই বন্ধু সবাই আন্তরিক সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠান এখনো পর্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে চলমান আছে এবং ভবিষ্যতে যাতে সুন্দর সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠান আমরা পরিচালনা করতে পারি, সেই আশা আমরা সবার কাছে নিবেদন করতেছি।
প্রভুপাদ শ্রীল হরগোবিন্দ ভক্তি সিদ্ধান্ত রত্নাকর গোস্বামী স্মৃতি সংসদ কাশিয়ারবিল উখিয়া শাখার উদ্যোগে পঞ্চমতম সার্বজনীন মহানামযজ্ঞে আমি বাংলাদেশের সহ বিশ্বের সকল সনাতনী ভাই বোনদের প্রতি শুভ প্রণাম এবং নমস্কার জানাচ্ছি। আমরা প্রতি বছরের ন্যায় এবারও পঞ্চমতম মহানামযজ্ঞ সাড়ম্বরে উদযাপন করতে পেরে নিজেদেরকে খুবই আনন্দ উপভোগ করতেছি। এখানে সব মিলিয়ে আমরা সাড়ম্বরে মহানামযজ্ঞটা উদযাপন করে যাচ্ছি। ধন্যবাদ স্যার।